Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার আজকে চলে এলাম আমার ডেলি রুটিন ফুল তুলতে। তো ফুল তুলতে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। ছাদে এসে কথা বলতে ভালো লাগে, চারিদিকটা খোলামেলা পরিবেশ না, আর এখন সকালের দিকে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, তাই ছাদে এসে ফুল তুললাম। তুলে আমি বলছি একটু তোমাদের সাথে কথা বলে নিই, তারপর নিচে যাবো। আর আজকের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, এখন আটটা বেজে গেছে কিন্তু এখনও রোদ ওঠেনি। আমিও ঘরের কাজটা সেরে নিলাম, নিয়েই ফুলটা তুলে নিয়ে এবার ঠাকুরকে জল টল দেবো, দিয়ে তারপরে বাকি কাজ টাজ করবো। আজকে আবার একবার ব্যাংকে যেতে হবে বাবার সঙ্গে, তাই তাড়াতাড়ি কাজটা সেরে নিতে হবে। আজকে ভাবছিলাম যে গাছগুলোয় অনেক দিন ধরে ভাবছি যে ঘাস বেরিয়েছে, এগুলো সব পরিষ্কার করব, কিন্তু আর হয়ে উঠছে না। আজকে ভাবছিলাম করব, দেখি আজকে তো আর ব্যাংকে যেতে হবে, টাইম যদি থাকে তবেই করব, নাহলে আবার কাল ছাড়া হবে না। অনেক দিন পরিষ্কার করা হয়নি, গাছগুলোর যত্ন নেওয়া হয়নি, তাই গাছগুলোর যত্ন নিতে হবে। দাঁড়াও দেখাই তোমাদের কি অবস্থা হয়েছে গাছগুলো। এই যে দেখো কত বড় বড় সব ঘাস জন্মিয়েছে, এই যে সবগুলোতে সবগুলোতে ঘাস জন্মিয়েছে, জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে আজকে। দেখি আজকে না হলে কালকে তো করবই, অনেক দিন থেকে ভাবছি করব করব, কিন্তু আর হয়ে উঠছে না। এই যে রজনীগন্ধা একটা স্টিক বেরিয়েছিল, এই দেখো পাশে আবার দুটো স্টিক বেরোচ্ছে, এবার সব গাছগুলোতেই ফুল হবে। তো যাই এখন তোমাদের সব দেখিয়ে দিলাম, এখন যাই নিচে, নিচে গিয়ে আমি কাজটা করে নিই, তারপর আবার কথা বলবো তোমাদের সঙ্গে। রেডি হয়ে গেছি ব্যাংকে যাওয়ার জন্য, প্রচণ্ড গরম পড়ছে আজকে, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিলাম, নিয়ে রেডি হয়ে গেছি। এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, লেট হয়ে গেছে, মা ফোন করছে, তাড়াতাড়ি আমি বেরিয়ে পড়ি, তখন বলবে এত লেট হচ্ছে। তো চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, এই যে ও বাড়িতে যাচ্ছি, ও বাড়িতে আগে মায়ের বাড়িতে যাব, গিয়ে বাবাকে নেব, নিয়ে তারপর ব্যাংকে যাব, আমি আর বাবা একসাথে যাব। তো এই যে হ্যাঁ ব্যাংকের কাজ সমস্ত সব সেরে নিয়েছি, সেরে নিয়ে ব্যাংক থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো প্রচণ্ড রোদ আর এত গরম, ঘেমে কি অবস্থা হয়েছে। এ বাড়িতে এসে একটু হাত পা ধুয়ে বসে নিলাম, নিয়ে এই যে মা ভাত বেড়ে দিচ্ছে, বাবা বসেছে খেতে, আমাকেও দিয়েছে, আমাকে দেখো বেড়ে দিল। খাওয়া দাওয়া করে তারপরে আসবো বাড়ি। চলে এলাম বাড়ি। এই যে গরমে পুরো হাল খারাপ, এত রোদ পড়ছে বাইরে আর এত গরম, মুখ টুক মনে হচ্ছে সব কালো হয়ে গেছে। তো একটু রোদে বেরোলেই আর স্কিনে ট্যান পড়ে যায়, গরম সহ্য করতে পারি না। তো একটু বসবো, বসে আগে স্নানটা করে নেবো।
স্নানটা করে তারপর ফ্রেশ লাগবে, নাহলে ভীষণ গরম। তো ঠিক আছে, আমি আগে চেঞ্জ করে নিই, নিয়ে স্নান টান করে নিই। এই সবে মাত্র সন্ধ্যা দিয়ে বসলাম ফ্যানের সামনে, সেই জন্য ফ্যানের আওয়াজটা আসছে। আজকে প্রচণ্ড গরম, বিকালে তো প্রচণ্ড মেঘ হয়েছিল, মনে হচ্ছিল ঝড় উঠবে, বৃষ্টি হবে। আমার তো ফোনে চার্জ ছিল না, সেই জন্য ভয়ে আজকে আর হাঁটতে যাওয়া হয়নি। আমি বলছি যে হাঁটতে গেলে ফোনে আর চার্জ হবে না, ভিডিও হবে না, কিছু হবে না, সেই জন্য আর আজকে হাঁটতে গেলাম না। ফোনটা চার্জে বসিয়ে ঘরে শুয়েছিলাম। তা ঝড়ও হয়নি, বৃষ্টিও হয়নি, কিছুই না, আর হাঁটাটাই হলো না। তারপর তো এই সন্ধ্যা দিলাম, দিয়ে ফ্যানের সামনে বসলাম। ছেলে খেলতে গেছে, এখনো আসেনি, দেখি ও আসবে, হ্যাঁ তারপর হ্যাঁ চাটা করবো। এখন একটু বসে টিভি দেখছি, তো আসুক, তারপর আবার আসছি তোমাদের সামনে কথা বলতে পরে।
चतुरिया दूसरी छोर पर पहला और अच्छा मिला।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলে পড়তে গেছিলো, ও আসলো দশটার দিকে, তারপর খাওয়া দাওয়া করলাম।
एक अच्छा फॉलो ओवर चाहिए रवि बिश्नोई से। कीपर थोड़ा सा स्तर के हिसाब से अच्छा नहीं है, इकोनॉमी के लिहाज से खास तौर से यहाँ पे एक मौका है का शिकंजा कस सकते हैं इस ओवर के जरिए।
এখনও খেলা দেখছে, আর পড়বে নাকি কে জানে, বলি আর একটু সকালে টিউশন আছে, টিউশনের পড়াটা পড়তে করবে নাকি জানি না।
बिल्कुल आनंद भाई,
ভীষণ গরম পড়ছে আজকে, আর বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে।
अगर सीम पे करेंगे तो बॉल थोड़ी बहुत रुक भी आएगी और थोड़ा बाउंस भी मिलेगा इनको। बट ये क्रॉस सीम गेंद स्पेशली लाल मिट्टी के विकेटों पे अगर वो थोड़ा बहुत पड़ जाती है, तो ये जो बैट पे आती है, गति के साथ बैट पे आती है,
সেই জন্য আমি এই দেখো এখানে বসে আছি জানলার কাছে, এই দিক দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। আর ঘরের ভিতরে গেলেই ঘেমে যাচ্ছে, এত গরম পড়ছে।
जिससे हम देखते हैं कि बड़े बड़े शॉट लगते हैं, स्पेशली स्लॉग स्वीप और सीधे जो शॉट लगते हैं बहुत आसानी से लगते हैं।
কি এখন সাড়ে দশটা বেজে গেছে, আর পড়তে বসবে নাকি কে জানে, দেখি বলি ওকে। খেলা দেখছে, খেলা শেষ হতে হতে তো প্রায় এগারোটা বেজেই যাবে।
हवा में गेंद है लेकिन दोनों फील्डर्स के बीच।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল।
और गति की अगर बात करें तो ऐसे इनके पास बहुत ज्यादा गति है, ज्यादा मिश्रण नहीं करते हैं, तो कहीं ना कहीं यहाँ पे थोड़ा सा धीरे धीरे ऑप्शन ढूंढना पड़ेगा।
সবাই ভালো থেকো, শুভরাত্রি সবাইকে, টাটা।
अगर।